নতুন নিয়মে কিভাবে জন্ম নিবন্ধন সংশোধন করবেন সেই ভিডিওটা নিয়ে আসছি। প্রথমত যে কোনো একটি ব্রাউজারে B D R I S dot gov dot B D এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। তারপর এখান থেকে জন্ম নিবন্ধনের উপর কারসারটা রাখলে এখানে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন এটাতে ক্লিক করলে আমাকে এই পেজটাতে নিয়ে আসবে। এখানে কিছু নির্দেশাবলী আছে, এগুলো পড়ে নিলে ভালোভাবে বুঝবেন। তো যাই হোক, আমি শর্টকাটে কাটে দেখাইতেছি। প্রথমত জন্ম নিবন্ধন নম্বরটা দিব। তো প্রথমত কিন্তু আমাদের এর আগে কিন্তু আরেকটা ভিডিও আছে আমার এখানে শুরুর দিকে, যে কিভাবে এটা অনলাইন আছে কিনা সেটা চেক করতে হবে। তো যদি অনলাইনে থেকে থাকে তাহলে আপনি সংশোধন করতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা জন্ম নিবন্ধন নম্বরটা, তারপরে আমরা জন্ম তারিখটা বসাই দিব, তারপরে জন্ম তারিখ, মাস এবং সালটা বসানোর পর এখানে কিন্তু একটা ক্যাপচা আছে, সুন্দরভাবে দেখে এই ক্যাপচাটা আমরা পূরণ করব। পূরণ করার পরে এখানে আমরা অনুসন্ধান বাটনে ক্লিক করব। আমার ক্যাপচাটা দেওয়া শেষ, আমি অনুসন্ধান অনুসন্ধান বাটনে ক্লিক করলাম। তো এখানে কিন্তু আমার সেই ভেরিফাই কপিতে অথবা জন্ম নিবন্ধনে যেই নামগুলো ছিল আমার হুবহু মিল আছে। তো এখানে আমাকে কনফার্ম করে দিতে হবে হবে তারপরে আমাদের এখানে যেটা করতে হবে, প্রথমত যে বিষয়টা আমি কোন বিষয়টা সংশোধন করতে চাই, তা আমি মূলত এই জন্ম নিবন্ধনটার পিতা এবং মাতার নাম সংশোধন করব। তো সেই ক্ষেত্রে আমি এই যে নির্বাচন নির্বাচন থেকে পিতার নাম ইংরেজিতে ভুল আছে, তো আমি পিতার নাম এখানে ধরিয়ে দিব। তো আমি পিতার নামটা খুঁজে এখান থেকে পিতার নামটা ধরিয়ে দিলাম। তারপরে এখানে চাহিত সংশোধিত তথ্য, মানে আমি কোনটা দিতে চাই। তো আমি পিতার যেই ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র, আমি সেইটা দিয়ে আমি মানে সেটার সাথে এটার সংশোধন করতে চাই। তো আমি ভোটার আইডি কার্ড অনুযায়ী এখানে আমি পিতার নাম লিখে দিলাম। তারপরে এখানে নির্ভুলভাবে দেওয়ার পরে সংশোধনের কারণটা কি, এখান থেকে আমরা এই যে নির্বাচন করুন, এখান থেকে ভুল লিপিবদ্ধকরণ হয়েছিল সেটা করব, সেটা দিয়ে দেবো। এবং এখান থেকে আমি আরও তথ্য সংশোধন করুন বাটনে ক্লিক করলে এখান থেকে আমি মাতারটা সেমভাবে আমরা মাতারটা মাতারটা দিয়ে দিব। মাতা মানে মায়েরটা, তো মায়ের ভোটার আইডি কার্ডে যেরকম আছে আমরা চাইতেছি সেরকমভাবে দিব। আপনারা চাইলে আপনাদের সার্টিফিকেট অনুযায়ী দিবেন বা আপনাদের শিশু কার্ড যেটা বা অন্য কোনো কিছু অনুযায়ী পাসপোর্ট অনুযায়ী দিতে চাইলে সেভাবে দিতে পারেন। তো আমি এখানে এই বাচ্চার দিতে চাইতেছি যে তার বাবা মার ভোটার আইডি কার্ডে মানে জাতীয় পরিচয়পত্র যেরকম আছে আমরা সেরকমভাবে দিব। তো আমি বাবা এবং মায়ের ইংলিশ নামে ভুল ছিল, আমরা ইংলিশটা দিলাম এবং সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধকরণ হয়েছিল। তো এখান থেকে এই যে দেখেন একটা চেঞ্জ আসছে, জন্ম জন্মস্থানের ঠিকানা, এইসব চাইলে আমরা চেঞ্জ করতে পারি। তো আমরা সেটাই গেলাম না, আমরা এখান থেকে সংশোধনে গিয়ে আমরা আমাদের এখানে আমাদের অবশ্যই সংযোজন দিতে হবে। সেক্ষেত্রে আমাদের যে প্রথমত কি ছিল, মাতার এনআইডি সরি পিতার এনআইডি কার্ড অবশ্যই সর্বোচ্চ এক মেগাবাইট যে জেপিজিতে দিতে হবে। তো দেওয়ার পরে মাতারটাও আমরা সেমভাবে দিলাম। দেওয়ার পরে এখানে আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্ক কি, এটা সে বাচ্চা, সো এখানে পিতা টিক করে দিতে হবে। এখানে অটোমেটিক পিতার নাম চলে আসবে এবং এখানে যে ফোন নাম্বার দেওয়া আছে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে যেটাতে একটা ওটিপি যাবে এবং ছয় সংখ্যার ওটিপি ফোন থেকে আমাকে এখানে এনে ওটিপিটা জেনারেট করতে হবে। তো আমি ওটিপিটা দিয়ে আমি এখানে সাবমিট দিব। সাবমিট দেওয়ার পরে কিন্তু ওটিপি ভেরিফিকেশন হয়ে গেল। এখন এখান থেকে আবেদন প্রিন্ট দিব আমরা, এটা একটা পেজ বের হবে। তো আবেদন প্রিন্ট দুই দেওয়ার পর এইরকম যদি কোনো সমস্যা আছে তাহলে আমরা ক্রস করে দিয়ে এই পেজটা, তারপর আমরা সরাসরি কন্ট্রোল পি দিয়ে সরাসরি এরকম একটা পেজ আসবে। কন্ট্রোল পি দিলে আমরা এটাই প্রিন্ট করে তারপর আমরা কিন্তু আমাদের নির্দিষ্ট পৌরসভা বা ইউনিয়ন ভূমি ইউনিয়ন যেই পরিষদ ভবন সেখানে আমরা জমা দিয়ে কিন্তু আমাদের কাজটা সম্পন্ন করতে পারি। তো ভিউয়ার্স, এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।